গার্ডেন রিচে বেআইনি বহুতল ভেঙে ভয়াবহ দুর্ঘটনা, প্রাণ কেড়েছে বহু সাধারণ মানুষের। এই ভুল থেকে কি শিক্ষা নেবে প্রশাসন, তা তো সময় বলবে। তবে এই ঘটনায় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল। এই পরিস্থিতিতে বজবজ এক নম্বর ব্লকে প্রশাসনের নাকের ডগায় বিঘার পর বিঘা চাষের জমি ভরাটের অভিযোগ উঠল। অভিযোগ, বজবজ এক নম্বর ব্লকের নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচশো মিটার দূরে প্রকাশ্য দিবালোকে দেদার জমি ভরাট করা হচ্ছে। সিএসসির চাই ফেলে বুজিয়ে ফেলা হচ্ছে বিঘা বিঘা উর্বর চাষের জমি। ঘটনাস্থল থেকে মাত্র পাঁচশো মিটার দূরে অবস্থিত পঞ্চায়েত অফিস। শুধু তাই নয়, এই জমির পাড় দিয়ে যাওয়া আসা করেন এলাকার পঞ্চায়েত সদস্য বুলা সাঁতরা সহ নিশ্চিন্তপুর পঞ্চায়েতের প্রধানও। তিনিও নাকি কিছুই দেখেননি। তার পাল্টা সাফাই, এ বিষয়ে কেউ কোনো অভিযোগ করেননি তার কাছে। এমনকি পঞ্চায়েত সদস্যের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি গুরুত্ব দিতে নারাজ, পাশ কাটিয়ে যান বিষয়টি। bjp নেত্রী সবিতা চৌধুরীর অভিযোগ, স্থানীয় প্রশাসনকে টাকা দিয়ে মুখ বন্ধ করে এই ধরনের কাজ করছে কিছু অসাধু ব্যবসায়ী।
দুষ্কৃতিকারী তৃণমূলের একটা অংশ এবং প্রমোটার, অসাধু প্রমোটারদের যোগ সাজগে একদম পঞ্চায়েত অফিস বা পৌরসভা অফিসের নিকটেই এই জিনিসটা, ঘটনাটা ঘটছে সবার চোখের সামনে।
এই যে পরিবেশবিদরা বলছে যে সিএসসি দিয়ে ফলনের জন্য ফলন খারাপ হচ্ছে, তারপরে সিএসসি ছাই দিয়ে কৃষি জমি ভরাট হয়ে যাচ্ছে।
এটা একেবারেই উচিত না, কিন্তু সব কিছুকে বুড়ো আঙুল দেখিয়েই এই তৃণমূলের যে প্রশাসন সেটা তো এটা করেই যাচ্ছে। এবং গার্ডেন রিচে তো আপনারা দেখতেই পেলেন যে প্রকৃতি তো তার বদলাটা নেবেই, কিন্তু সাধারণ মানুষ এখানটা হয়রান হচ্ছে, তারা বলির শিকার হচ্ছে।
স্থানীয় তৃণমূল নেতা ও স্থানীয় প্রশাসনের যোগসাজশে এই ধরনের বেআইনি কাজ হচ্ছে বলে দাবি কংগ্রেস নেতা মজিবর কয়ালের।
পঞ্চায়েতের সামনেই তো হবে, পঞ্চায়েত না সাহায্য করলে সে কী করে করবে? একটু তৃণমূলের পঞ্চায়েত দখল করে বসে আছে নিশ্চিন্তপুর, তাদের দুবেলা ওখান দিয়ে তাদের মেম্বাররা যাতায়াত করছেন, প্রধান যাতায়াত করছেন, তা চোখের সামনেই তো হচ্ছে। আর তাদের ঘরে যদি না ম্যানেজ করা যায় তো কেউ ওখানে ছাই ফেলতে পারে নাকি?
পরিবেশবিদদের নিষেধকে পাত্তা দিচ্ছেন না তারা। এখন দেখার গার্ডেন রিচের ভয়াবহ দুর্ঘটনা থেকে শিক্ষা নেয় কিনা প্রশাসন।
দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েত, যে পঞ্চায়েত এখন বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বিড়লা নতুন রাস্তা পার্শ্ববর্তী জায়গা। বিঘে পর বিঘে জমি দিনের বেলায় প্রকাশ্যে আলোতে ভর্তি হয়ে যাচ্ছে, জলা জমি ভর্তি করছে। তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে এখান থেকে মাত্র পাঁচশো মিটার দূরত্বে নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েত।
সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.